আজকের নতুন একটি ভিডিওতে আপনাদের welcome করছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
আর যেহেতু এটা আমার ফার্স্ট ব্লগ, সেহেতু আমার অনেক ভুল হইতে পারে, আপনারা সেই বিষয়টা একটু দেখবেন, যদি ভুল হয়ে থাকে শুধরে দেওয়ার চেষ্টা করবেন, আর পরবর্তীতে যেন ভুল না হয় সেজন্য আমার একটু সতর্ক করে দিবেন কমেন্ট বক্সে। আমার চাকায় আমার চাকার ব্র্যান্ডটা আমি শো করছি। আমার চাকায় যে লেখা C8 CA সেটা আমি হাইলাইট করছি। এখন এটা আমার কাছে ভালো লাগছে, এর জন্য আমি করছি। কারণ আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে আপনারা করতে পারেন।
কিন্তু এটা আর এটা
আপনারা যদি অতিরিক্ত ঘষা লাগে, আপনারা হাত মানে পরিষ্কার করার সময় যদি ঘষা দেন অতিরিক্ত, সেক্ষেত্রে এটা উঠে যাওয়ার চান্স আছে। বাট আপনারা যদি একটু খেয়াল করে আস্তে আস্তে ধীরে করেন পরিষ্কার, তাহলে এটা এত সহজে উঠবে না। 1-2 মাস পর্যন্ত হয়তো ঠিকঠাক থাকবে। কিন্তু পানিতে ভেজাই নেই এখন পর্যন্ত। আমি পানিতে ভেজাইলে বোঝা যেতে পারে কোনো সমস্যা হবে কিনা, কিন্তু ওয়াটারপ্রুফ লেখা ছিল আমি যখন এটা লাগাই। তো এখন দেখা যাক কতদিন থাকে। এই রাস্তাটা করা হইতেছে নতুনের জন্য একটু ঝামেলা, রাস্তার মাঝখানে মাঝখান থেকে করা হয়েছে তো।
রাস্তাটা ভাঙা।
তো আমি আপনাদের যেটা দেখাইতে চাইছিলাম, এই জায়গায় আমি সাদা করছি আর এই জায়গায় করছি। এই জায়গায় করতে চাইছিলাম,
গোবর পড়ছে বাইকের টায়ারে।
টায়ার কি বসার জায়গায় গোবর ভরলে সমস্যা কি?
কে তাও একটা সুন্দর আছে না, তুই একটু পরিষ্কার করে রাখবি।
রাস্তার উপর দিয়ে চলে গোবর ভরবেই। টায়ার পরিষ্কার করবো কে ভাই?
তাও আছে না।
টায়ারে কি তুই বসবি? আয় টায়ার বস, টায়ার বস।
না,
তো আমি যেটা বলতেছিলাম, আমি এই জায়গায় সাদা করছি আর এই জায়গায় সাদা করছি। এই জায়গায় করি নাই কারণ আমার কাছে মনে হয়েছিল এই জায়গায় ভালো দেখা যাবো না, বা আমি ভাবছিলাম যদি ভালো দেখা যায় এই দুইটা দেওয়ার পরে এই জায়গায় তাহলে করলে ভালো যদি দেখা যায় তাহলে আমি করব। কিন্তু আমার কাছে মনে হলো এই দুইটাই ঠিক আছে।
এই দুইটা ঠিক আছে, আসল কথা সবাই।
আর আমি সবার কাছে জিজ্ঞাসা করছি যে এই দুইটা ঠিক আছে কি না, নাকি এটাও করব, কিন্তু সবাই বললো এই দুইটাই ঠিক আছে, এটা করলে ভালো দেখা যাবে না, তাই আমি করি নাই। তো আপনাদের ইচ্ছা থাকলে আপনারা করতে পারেন। এইটা এটাও করছি, পিছনেরটা একটু বেশি ভালো দেখা যাইতেছে আমার কাছে, যদি আমি ভালো করে দেখাই আপনাদের। আমি এটা দেখাইতেছি, বাইক ওয়াশ থাকলে আরো সুন্দর দেখতে পারতেন আপনারা, সুন্দর দেখা যাইতো আরো। কিন্তু বাইক আমার ওয়াশ করছি আমি কালকে, আর বৃষ্টি নামছে আজকে। মানে বাইক ওয়াশ করলেই বৃষ্টি নেমে যায়। এই টায়ারের মধ্যে এটা করছি, কিন্তু আমি তো অতটা প্রফেশনাল না, আমি ফার্স্ট টাইম করছি তো তার জন্য আমার এটা টায়ারের অন্যান্য জায়গায় লাগে গেছে। আপনারা যদি প্রফেশনাল কাউরে দিয়ে করান তাহলে আপনার টায়ারের মধ্যে অনেক সুন্দর দেখা যাবো। আর
আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।
দেখেন, ধন্যবাদ।